Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight. বন্ধ সিনেমা হলে আগুন লাগায় চাঞ্চল্য ছড়ালো মোল্লারপুরে। আগুন নেভাতে পৌঁছালো দমকলের দুটি ইঞ্জিন। মোল্লারপুরে বন্ধ হয়ে থাকা এক সিনেমা হলে আগুন লেগে যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন। তবে কিভাবে এই অগ্নিসংযোগ হলো, কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়ল, সে বিষয়ে তদন্ত শুরু করেছে মোল্লারপুর থানার পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর থেকে মোল্লারপুরের বুকে বন্ধ হয়েছিল এই সিনেমা হলটি। আর বন্ধ সিনেমা হলেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার, বেঞ্চ, আর তাতেই আগুন লেগে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মোল্লারপুরের বিশাল।
তা কিভাবে লাগলো?
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম বারোটা পঞ্চাশ নাগাদ। চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ, জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, উপরে তখন আগুন জ্বলছে।
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না কিছু, কখন লেগেছে তাও বলতে পারা যেত না। এখানে দশ মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
না। না, প্রতি বছর দু হাজার কত সালে
বলো তো।
প্রায় বারো বছর হবে।
কি ছিল এখন? এখন আপাতত এই- এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু মা-
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়- পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো। ভেতরে সেরকম কিছু ছিল না, আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।